হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। তো আজকে আমার শ্বশুর শাশুড়ির মৃত্যুবার্ষিকী উপলক্ষে বাসায় কিছু মেহমান দাওয়াত করেছি, হুজুর দাওয়াত করেছি, সেই জন্য রান্নাবান্না করতেছি। তো আজকে কি কি রান্না করতেছি তাদের জন্য সেটাই কিন্তু শেয়ার করব। তো আমার শ্বশুর মারা গিয়েছে দীর্ঘ আঠারো বছর, আর আমার শাশুড়ি মারা গিয়েছে তিন বছর। সবাই আমার শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের জান্নাতবাসী করেন। তো আমার শ্বশুর শাশুড়ি দুজনেই ফেব্রুয়ারি মাসে মারা গিয়েছে, তো সেজন্য আমরা এই ফেব্রুয়ারি মাসেই তাদের উদ্দেশ্যে আমরা দোয়া মাহফিলের আয়োজন করে থাকি। তো প্রতি বছর আমাদের বাড়িতে আমরা বিশাল আয়োজন করি। তো এবছর আমরা করতেছি আমার ভাসুরদের বাসায়। এই তো গাইজ দেখতে পাচ্ছেন বাহিরে ইট দিয়ে লাকড়ি চুলা বানিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু আমি সব রান্না করতেছি, কারণ বেশি মানুষের জন্য আয়োজন করতে গেলে কিন্তু ছোট চুলায় রান্না করা যায় না। এই তো আমার বড় যার ছোট্ট একটা চুলা, এটা বিশেষ কোনো অনুষ্ঠানে বা ঈদে কেউ আসলে তখন রান্না করে এই চুলায়, তাছাড়া গ্যাসে রান্না করে সবসময়। তো আমি এই যে মুরগির মাংস রান্না করে ফেললাম। তো এখানে পাঁচ কেজি মুরগির মাংস রান্না করলাম। এখন রান্না করব গরুর মাংস আর মাছের ডাল রান্না করতেছি। আসলে দোয়া মাহফিলের আয়োজনে কিন্তু সবসময় আমরা ভাতের আইটেম করে থাকি। তো গাইজ দেখতে পাচ্ছেন আমরা ভাত খাওয়ার জন্য এই তো মুরগির মাংস করলাম, মাছের ডাল রান্না করতেছি, আর এই যে গরুর মাংস রান্না করতেছি। এখানে মাংস আছে আট কেজির মতো, সেটা আমি সুন্দর করে মশলা দিয়ে আগে মেখে নিচ্ছি, তারপর এটাকে রান্না করে নেব। তো গাইজ প্রত্যেক বছর এর চেয়ে বেশি আয়োজন করা হয়। এবছর আমরা পঞ্চাশ জনের আয়োজন করতেছি, আর আমার মেজো যা বাসায় নেই, আমার বড় যা এতজন মানুষের আয়োজন সে তেমনটা বোঝে না। তো আমি তার চেয়ে ছোট হলেও সে আমার উপর নির্ভর করে অনেকটাই। সে না শুধু আমাদের বাড়ির সবাই প্রায় এখন আমার উপর নির্ভর করে, যত বড় অনুষ্ঠানই হোক জানে আমি অনেকটাই সামলাতে পারি, সেজন্য তাদের আস্থা আছে আমার প্রতি, সেজন্য আমিও নিজে এই দায়িত্বগুলো পালন করে থাকি। তো আজকের আয়োজনের সমস্তটাই আমাকেই সামলাতে হচ্ছে, যেহেতু আমার ননদ আসেনি, আমার মেজো যা নেই, আমার বড় যা আমাকে অনেকটাই হেল্প করতেছে। সে সব সবজি কেটে বেছে মশলা বাটা কষা করে দিয়েছে, তো আমি রান্না করতেছি। এখন যে সবজি বসাচ্ছি। তো গাইস আমি সবজি কিভাবে রান্না করি দেখুন। তো আমি বিভিন্ন রকমের মশলা দিয়ে ডালটাকে কষিয়ে নিলাম, আর এখন আমি যে সবজি দিয়ে দিচ্ছি, আমি সবসময় মসুর ডাল মুগ ডাল মিলিয়ে তারপরে আমি কিন্তু সবজি রান্না করি, আর খেতেও কিন্তু অনেক মজা হয়, আর আমার হাতের সবজি সবাই অনেক পছন্দ করে। তো সবজিটা কষানো হয়ে গেলে শেষে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিব। যেহেতু আমি কষিয়ে রান্না করতেছি সেজন্য আমি সবজিটা কষানোর পরে এই যে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এই তো আমার সবজি রেডি। তো গাইজ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার হয়েছে, আর মাখা মাখা সবজি, সবাই কিন্তু অনেক মজা পেয়েছিল। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে আমি এক পাতিল সবজি রান্না করে ফেললাম। তো এখন যেহেতু অনেক ধনিয়া পাতা পাওয়া যায় সেজন্য কিন্তু আমি সবজিটাকে আর কি কষিয়ে রান্না করে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। অন্য সময় কিন্তু আমি সবজিটাকে সব সময় মেখে বসিয়ে দিয়ে পরে পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে সোমবার দিয়ে রান্না করি। তো এখন আমি গরুর মাংস রান্না করতেছি। তো গরুর মাংসটা আগে মেখে রেখে দিয়েছিলাম, তারপরে যে পেঁয়াজটাকে সুন্দর লালচে করে ভেজে নিয়ে এই যে মাংসটা ছেড়ে দিচ্ছি। আর এভাবে যদি রান্না করেন তাহলে কিন্তু মাংসটা খেতে অসাধারণ মজা লাগে। তো দেখতে পাচ্ছেন একেবারে মাংসটা মশলার সাথে মাখামাখি, অনেক সুন্দর একটা কালার আসছে। আর এটা কিন্তু রান্না করলে অনেক সুন্দর একটা কালারই থাকবে। তো গাইস দেখতেই পাচ্ছেন একেবারে পারফেক্ট হয়েছে মশলায়। আর এখন আমি চুলা এটাকে সুন্দর করে রান্না করে নেব। আর সবসময় আমি এভাবেই গরুর মাংস রান্না করে থাকি, বেশি আয়োজন হলে সবসময় মেখে বসিয়ে দিই, তারপরে আমি সুন্দর করে এটাকে রান্না করে নিই। তো যে পর্যন্ত মাংসটা কষানো না হবে সে পর্যন্ত কিন্তু আমি ঝোল দেব না। তো ঝোল দিয়ে দিয়েছি, আমার মাংসটাও কিন্তু রান্না কমপ্লিট। তো গাইস দেখতে পাচ্ছেন আমার গরুর মাংসের ফাইনাল লুক। তো রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছে, পুরা বিয়ে বাড়ি এবং খরচের মাংসের মতো হয়েছে। একেবারে মশলা এবং ঝোলে পারফেক্ট একটা গরুর মাংস রান্না করা হয়েছে। তো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর এই তো আমার মুরগির মাংস রান্না করা কমপ্লিট, এটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর যে সবজি রান্না করেছি, তো প্রত্যেকটা রান্নাই কিন্তু অনেক সুন্দর হয়েছিল এবং সবাই খেয়ে কিন্তু অনেক প্রশংসা করেছে। তো গাইজ ফাইনালি আমার সব রান্না কমপ্লিট। তো বাসায় মেহমান চলে আসছে। তো গাইজ দেখেন এই যে আমাদের বাড়ির বাচ্চাদের অবস্থা, বাচ্চারা মোবাইল নিয়ে কিভাবে বিজি থাকে, প্রত্যেকেই মোবাইল নিয়ে ব্যস্ত। এই যে আমার রাজকন্যা, এই যে আমার ভাতিজি, তো কেউ কিন্তু মোবাইল ছাড়া অন্যদিকে তাকাচ্ছে না। এখনকার বাচ্চা বুড়ো সবারই একই অবস্থা, মোবাইলে আসক্ত। তো আমাদের তাহমিদের অবস্থা দেখেন।
তো এই ভিডিওটা শবে বরাতের পরের দিন করা ছিল। তো অনেকে রোজা রেখেছিল, ইফতার করতেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।